হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো যে তোমাদের সেটা হোক নতুন আইডি অথবা পুরনো আইডি, তো তোমরা যে কোনো আইডিতে কিন্তু তোমরা স্টাইলিশভাবে কিন্তু স্টাইলিশ ফন্ট দিয়ে কিন্তু তোমরা ফেসবুকের নাম চেঞ্জ করতে পারো কোনো রকম প্রবলেম ছাড়াই। সো বন্ধুরা, তোমরা অনেকেই দেখেছো যে আমি কিন্তু অনেক ভাইয়ের কিন্তু স্টাইলিশভাবে নাম চেঞ্জ কিন্তু করে দিয়েছি কোনো রকম প্রবলেম ছাড়া একদম ফ্রিতে। সো তোমরা যারা যারা করতে পারছো না অবশ্যই আমাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ভিডিওতে কমেন্ট করে, লাইক দিয়ে, আমার ফেসবুক থেকে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে মেসেজ দাও, তাহলে কিন্তু তোমাদেরকে আমি কিন্তু খুব সহজে কিন্তু স্টাইলিশভাবে নাম চেঞ্জ করে দেবো কোনো রকম পয়সা ছাড়াই ফ্রিতে একবারে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো লাইভ প্রুফভাবে একজন কি সাবস্ক্রাইবার আইডি কিন্তু আমি নাম চেঞ্জ করে দেখাবো কোনো রকম প্রবলেম ছাড়াই। সো বন্ধুরা, ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো। তো চলো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে যাই। অলরেডি বন্ধুরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। সো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে আসার পরে তোমাদেরকে ফার্স্ট অফ অল যে কাজগুলো করতে হবে সেগুলো কি, তোমাদের কিন্তু একটি টাচ ভিপিএন, এমনকি একটি লাইট ফেসবুক লাইটের প্রয়োজন হবে, এমনকি জাপানিজ এবং স্যাম্পলের প্রয়োজন হবে। সো বন্ধুরা, এই সমস্ত জিনিস কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে কিন্তু তোমরা এই টাচ ভিপিএনটি এমনকি জাপানিজ এবং স্যাম্পল কিন্তু তোমরা পেয়ে যাবে। সো বন্ধুরা, চলো এবার আমি ফেসবুক আইডি নাম চেঞ্জ করে দেখাই। সো বন্ধুরা, এখান থেকে আমরা চলে যাবো ফেসবুক লাইটে। সো বন্ধুরা, ফেসবুক লাইটে আসার পরে সেটা হোক তোমার পুরোনো আইডি অথবা নতুন আইডি, সেটা কিন্তু তোমরা নাম চেঞ্জ করতে পারবে, কোনো রকম প্রবলেম হবে না। সো বন্ধুরা, এখান থেকে তোমরা ডাইরেক্টলি প্রোফাইলসে ক্লিক দিবে। তো প্রথমে তোমাদেরকে দেখায় আইডিটির নাম আগে থেকে কী আছে, আমরা চেঞ্জ করে কি করব। সো বন্ধুরা, আইডিটির দিকে যদি তোমরা লক্ষ্য করো, এখানে কিন্তু লেখা আছে যে রিমা খাতুন। সো বন্ধুরা, এই আইডিটি কিন্তু আমি স্টাইলিশভাবে নাম বানিয়ে তোমাদেরকে লাইভ প্রুফভাবে দেখিয়ে দেবো। তো সেটা করার জন্য তোমরা কী করবে বন্ধুরা, তোমরা এখান থেকে ডাইরেক্টলি প্রথমত চলে যাবে থ্রি ডটে। তো এখান থেকে থ্রি ডটে আসার পরে তোমাদের সেই আইডিটি প্রথমত লগ ইন করবে ফেসবুক লাইটে। তো বন্ধুরা, আরেকটি কথা যে ফেসবুক লাইটে তোমাদের কিন্তু এরকম সেটিংটা তোমরা পাচ্ছ না, তো কিসের জন্য পাচ্ছ না আর এই লাইটটি আমি কোথা থেকে নিয়েছি সেটা কিন্তু তোমাদেরকে ভিডিওর লাস্টে কিন্তু বলে দেবো। ভিডিওটির কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, এখান থেকে আমরা থ্রি ডটে চলে যাবো। তো থ্রি ডটে আসার পর এখানে সেটিং, তো সেটিংয়ে ক্লিক দেওয়ার পরে এরকম যে একটি সেটিং যে তোমাদের সামনে পেজ যে ওপেন হচ্ছে, এরকম কিন্তু তোমরা কিন্তু পেজ পাচ্ছ না। এখানে কিন্তু যে মেটা এআই, এই যে মেটা ভার্সন, সেটা কিন্তু শো করানো হচ্ছে, এমনকি এখানে see more in account center এখানে দেখানো হচ্ছে। সো বন্ধুরা, সেটা কিন্তু ভিডিওর লাস্টে আমি ক্লিয়ার করবো। তো এখান থেকে আমরা পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক দেবো। তো ক্লিক দেওয়ার পরে এখানে আমরা এই নেমের উপরে জাস্ট ক্লিক দেবো। সো বন্ধুরা, নেমের উপরে ক্লিক দেওয়ার পরে এখানে আমরা নামটি ওকে রিমুভ করে নেব। তো নামটি রিমুভ করার পরে আমরা এখান থেকে চলে যাবো ডাইরেক্টলি বন্ধুরা নোটে। তো তোমরা জাপানিজ এবং স্যাম্পল তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সেখান থেকে নিয়ে নেবে। তো নেওয়ার পরে তোমরা আগে নামটি লিখে নেবে। সো বন্ধুরা, এখান থেকে আমরা নামটি লিখে নেব। তো লেখার জন্য আমরা এখান থেকে এই যে স্পেস, এটা স্যাম্পলটা আমরা কপি করলাম, জাপানি স্পেস, তারপর এখানে লিখবো আর I M A. So বন্ধুরা, এটা লেখার পর আমরা এখানে একটি স্যাম্পল দিয়ে দেবো লাস্টে। তো স্যাম্পলটি দেওয়া হয়ে গেল, আমরা কী করবো এখান থেকে কপি করে নেব। সো বন্ধুরা, কপি করার পর আমরা ডাইরেক্টলি এখান থেকে ফেসবুক লাইটে চলে আসবো। তো ফেসবুক লাইট আসার পরে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুই জায়গায় আমরা কিন্তু এটাকে পেস্ট করে দেবো। তো পেস্ট করার পরে আমরা প্রথমকার তো দিয়ে একটা সংখ্যা কাটবো এবং লাস্টের কিছু সংখ্যা কাটবো। তো কাটার পরে এখান থেকে আমরা ডাইরেক্টলি এখান থেকে আমরা ভিপিএনটি ওপেন করব। সো বন্ধুরা, ভিপিএনটি ওপেন করার পরে তোমাদের যদি ভিপিএনের কারো প্রবলেম হয় তো আমার এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা সেই ভিডিও দেখে তোমরা কিন্তু ভিপিএনের প্রবলেম কিন্তু সলভ করে নিতে পারো। সো বন্ধুরা, এখান থেকে আমরা ডাইরেক্টলি চলে যাবো এই অ্যারো এখানে। তো অ্যারো এখানে ক্লিক দেওয়ার পরে তোমাদের সামনে অনেকগুলি কান্ট্রি শো করানো হবে। তো তোমরা এখান থেকে বেছে নেবে জাপান। তো এখানে আমরা জাপানে ক্লিক দিলাম। তো ক্লিক দেওয়ার পর এখানে আমরা কানেকশনে ক্লিক দেবো, কানেক্টে। সো বন্ধুরা, কানেক্টে ক্লিক দেওয়ার পর আমরা ভিপিএন কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এখান থেকে আমরা ডাইরেক্টলি চলে যাবো ফেসবুক লাইটে। তো তার আগে বন্ধুরা তোমাদেরকে আমি একটা কাজ করে দেখাই। তো এখান থেকে আমি ব্যাক নিলাম। তো প্রথমে এই মানে প্রোফাইলে আমি লিঙ্কটা নিলাম, কপি করলাম। তো কপি করার পর আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপ থেকে আমি দেখে নেবো কী নামটি আছে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে ভিডিওটি ফেক কিনা, তো সেই জন্য আমি দেখাচ্ছি। সো বন্ধুরা, এখান থেকে তোমরা দেখে নাও, ভালোভাবে দেখে নাও বন্ধুরা। এখানে কিন্তু রিমা খাতুন আইডিটির নাম আছে। চলো এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই। সো বন্ধুরা, একটি স্ক্রিনশট নিয়ে নিলাম। এবার চলে যাবো ফেসবুক লাইটে। তো লাইটে আসার পরে সেমভাবে আমরা থ্রি ডটে ক্লিক দেবো। তারপর আবার এখানে পার্সোনাল অ্যান্ড এখন ইনফরমেশন, তারপর এখান থেকে আমরা নামটা আমরা রিমুভ করে নেব। সো বন্ধুরা, নামটি রিমুভ করার পরে আমরা সেমভাবে সেই নামটি আমরা আবারও পেস্ট করে নেব। এখানে আমার লিঙ্কটি কপি হয়ে গেছে, সরি। সো বন্ধুরা, এখান থেকে আমরা আবার ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর নামটি আমরা রিমুভ করলাম। তো রিমুভ করার পর আমরা আগের নামটি আমরা পেস্ট করব। সো বন্ধুরা, এইভাবে তোমরা যদি পেস্ট করো, করার পর যে নামটি মানে সেটেল করে নাও, তাহলে কিন্তু তোমাদের কিন্তু এরকম প্রবলেম কিন্তু বন্ধুরা হবে না। সেখান থেকে আমরা চলে আসলাম, কী করবো এবার রিভিউ চেঞ্জে ক্লিক দেবো। সো বন্ধুরা, রিভিউ চেঞ্জে ক্লিক দিলে কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আমরা দুই নম্বর যে অপশন সেখানে একটা সিলেক্ট করে নেব। তো করার পর এখানে আমরা যখনই পাসওয়ার্ড দিয়ে দেবো না, তখন কিন্তু আমাদের নাম চেঞ্জ কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তো চলো এখান থেকে আমরা একটা পাসওয়ার্ড দিয়ে দিই। তো পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো তোমরা এইভাবে কিন্তু নাম চেঞ্জ করতে পারো। তো চলো আমরা লাইভ প্রুফভাবে দেখিয়ে দিই। তো এখানে আমরা সেভ চেঞ্জে ক্লিক দিলাম। সো বন্ধুরা, সেভ চেঞ্জে ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের নাম চেঞ্জ কমপ্লিট। তো তোমরা যদি বিশ্বাস না করো, তোমাদের তোমাদেরকে কিন্তু ফেসবুক আমি অফিসিয়াল অ্যাপ থেকে দেখিয়ে দিই। ফেসবুক অফিসিয়াল অ্যাপে গেলাম, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পর্যন্ত নাম চেঞ্জ হয়নি। এখানে যদি আমি একটা রিফ্রেশ দিই না বন্ধুরা, তাহলে কিন্তু নাম চেঞ্জ লাইভ প্রুফে হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, নাম চেঞ্জটি কিন্তু লাইভ প্রুফভাবে কিন্তু হয়ে গেল তোমাদের সামনে, চোখের সামনে। সো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা খুব সহজে নাম চেঞ্জ করতে পারো। আর যাদের এই ফেসবুক লাইটে এই সমস্ত সেটিংগুলো দেখাচ্ছে না এরকম, তো তারা কি করবে? তো বন্ধুরা, তোমাদেরকে প্রথমত তো এখান থেকে যদি আমি দেখাই প্লে স্টোরে গিয়ে, তো এখানে আমি প্লে স্টোরে ক্লিক দিলাম। তো বন্ধুরা, প্লে স্টোরে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যদি তোমাদেরকে দেখাই যে ফেসবুক লাইট, তো এখানে যদি ফেসবুক লাইটটি ক্লিক দিই না বন্ধুরা, তো তার আগে বন্ধুরা আমি ভিপিএনটাকে ডিসকানেক্ট করে নিই, নাহলে কিন্তু নেটওয়ার্ক প্রবলেম চলবে। তো চলো এখান থেকে আমি ভিপিএনটি ডিসকানেক্ট করার পরে আমি চলে গেলাম প্লে স্টোরে। তো বন্ধুরা এখান থেকে দেখো না, এখানে কিন্তু ফেসবুক লাইট কিন্তু আমার প্লে স্টোরের ফেসবুক লাইট কিন্তু তোমরা যদি এখানে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। যদি প্লে স্টোরে না হয় তাহলে কিন্তু আমাকে ডাউনলোড করতে বলবে। সো বন্ধুরা এখানে দেখো আমার কিন্তু প্লে স্টোরে কিন্তু ফেসবুক লাইট কিন্তু আমার ইনস্টল করা, তবুও কিন্তু আমার এরকম সেটিং কেন দিচ্ছে, তোমাদের কেন দিচ্ছে না? তোমাদের এই সমস্ত জিনিস যদি তোমরা জানতে চাও তো অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করতে থাকো। যদি মানে কমেন্ট যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু আমি এই বিষয়ে কিন্তু আমি কিন্তু একটা ভিডিও বানাবো যে এই ফেসবুক লাইট তোমরা কোথায় পাবে এবং প্লে স্টোর থেকে তোমরা কীভাবে এরকম ফেসবুক লাইটটি তোমরা পাবে এবং এরকম সেটিং দিয়ে তোমরা নাম চেঞ্জ করবে। সো বন্ধুরা অবশ্যই তোমরা ভিডিওর নিচে কমেন্ট করো। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।